তো এখনকার জামানাতে তো সাইকেলে তো গার্লফ্রেন্ড পটবে না, মোটর সাইকেলটা দিলে ভালো হতো।
सबका पढ़ाई लिखाई जो है स्टूडेंट्स सब खाली छौड़ी पटाता है। छो छो
হ্যাঁ, রেডি? তো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের কানা নিউজে। আমি আছি কানা রিপোর্টার আপনাদের সাথে, আর আমাদের সাথে আছে একটা বহিরা পাবলিক। তো তাকে কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হোক, সে কি উত্তর দিতে পারে সবাইকে দেখানো যাক। চলো শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের ভিউয়ার্সের কাছে। তো একে কোনো কোশ্চেন জিজ্ঞেস করা হোক। ভাই, আপনার নাম কি?
আরে মায়েরটা মুখে না আমার গায়ে ভরে দে।
তো সরি বন্ধুরা, আমাদের ভিউয়ার্সটা খুব বোকাচোদা বেরিয়ে গেছে। তো নেক্সট কোশ্চেন করা হোক। ভাই, দয়া করে আপনার নামটা বলুন।
আমি কোনো কাম করি না তো।
এই রে বহিরা বোকাচোদা, তোর নামটা বল।
আরে বোকাচোদা, আমি বলছি তো আমি কোনো কাজ করি না।
যাই হোক, আমাদের বোকাচোদা ভিউয়ার্স খুব রেগে গেছে, তোকে আর অন্য কোনো কোশ্চেন করা হোক।
নেক্সট.
ভাই, আপনি কিছু বলতে চান আমাদের ভিউয়ার্সকে?
কি? আমি কিছু খাইনি।
নেক্সট কোশ্চেন করা হোক। ভাই, আমাদের দেশের যে আর্থিক অবস্থা খারাপ, আপনি এর সম্বন্ধে কি বলতে চান?
ये गड़बड़ है बाबा।
কি সারাপ? আমি কোনো সারাপ টারাপ পান করি না তো।
বন্ধুরা, এ বোকাচোদাকে আপনারা যে যে গালি দিতে চান, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে। তো ভাই, এখানে খুব রোদ পড়ছে, একটু সাইডে আসা যাক।
আচ্ছা ঠিক আছে।
কই রে ভাই, এ পাক দিয়ে রাস্তা।
কি বললি? কার কার সস্তা?
এ বোকাচোদা, আমি কার গাড় সস্তা বলিনি, আমি রাস্তা বললাম। তো বন্ধুরা, আমরা সেখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে চলে এসেছি, ধূপ থেকে অনেক ছায়াতে চলে এসেছি। তো আমাদের ভাইকে একটা কোশ্চেন জিজ্ঞেস করি, দেখি সে কেমন উত্তর দেয়। ভাই, আমাদের দেশের নাম কি?
কলকাতা।
সঠিক অ্যান্সার হতে পারে, যদি সঠিক অ্যান্সার হয়, আমিও জানি না উত্তরটা। তো নেক্সট কোশ্চেন করা হোক।
নেক্সট.
ভাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতাদির সম্বন্ধে আপনি কি কি জানেন?
আমার ওই দিদির কথা বলছেন? ওই দিদি তো খুব ভালো, আমাদেরকে সাইকেল দেয়।
खाओ माँ कसम।
তো এখনকার জামানাতে তো সাইকেলে তো গার্লফ্রেন্ড পটবে না, মোটর সাইকেলটা দিলে ভালো হতো।
सबका पढ़ाई लिखाई जो है स्टूडेंट्स सब खाली छौड़ी पटाता है। छो छो।
বাহ, ভাইয়ের খুব ভালো সোচ। তো আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতাদির কাছে রিকোয়েস্ট করতে চাই কি এখন থেকে সবার ছেলে মেয়েদের মোটর সাইকেল দেওয়া হোক, মেয়েদের তিন চারটা করে বয়ফ্রেন্ড দেওয়া হোক, আর ছেলেদের চার পাঁচটা করে থার, বাইক, মোটর সাইকেল সব কিছু দেওয়া হোক। যদি আপনি আমার রিকোয়েস্টটা স্বীকার করেন তাহলে আমি অনেক ধন্য হব।
Thank you so much.
Next question জিজ্ঞেস করা হোক।
নেক্সট।
তো আমাদের নেক্সট কোশ্চিন করা হোক। ভাই, আপনি আইপিএল দেখেন?
হ্যাঁ দেখি।
তো এবার আইপিএল এর সিজন চলছে, তো আপনি আইপিএল এর কোন কোন প্লেয়ারকে সাপোর্ট করেন, কোন প্লেয়ার আপনার ফেভারিট?
Ronaldo, Messi.
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভাই খুব ভালো ভালো প্লেয়ারগুলোকে চিনেন, রোনাল্ডোকেও চিনেন, মেসিকেও চেনেন, আপনার জন্য স্যালুট একটা।
Two thousand years later.
তো এই ভাইয়ের সঙ্গে আমাদের ইন্টারভিউ করে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাইটাকে খুব গালি দিবেন কমেন্টে, আর আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খারাপ থাকলে আমার বাপের কোনো যায় আসে না। ক্যামেরাম্যান বন্ধ করুন।